তোমাকে বাঁচাইছি, আমাকে তুমি ধ্বংস করতে আসো, আমাকে তুমি কি ধ্বংস করবা?
আফতাবনগর যেদিন মারামারি হলো, আমি মার খালাম, আমার বউ মার খাওয়ার দিন আমার কি বললো যে রাজনীতির কারণে আমাকে নাকি মারছে, আমার বউ বলতেছে, বললো, আমি বলছি আর ঠিক আছে। তারপরে কি বললো বউ, পরের দিন লাইফ এসে বলতেছে আমি নাকি ওটি চাঁদার টাকা তুলবে যে মার কাছে, হিরো আলম সন্ধ্যে সাতটার দিকে জঙ্গলে দেখি করে, আমি তো বলে জঙ্গলে দেখি করে, আমার বউ সাক্ষী দিচ্ছে। দেখেন আমি সন্ধ্যের দিকে গেছি, দেখ ঘোরাফেরা করে তারপর জঙ্গলে গেছি, ওই জায়গা মনে করেন বসে।
আমার কথা হচ্ছে মানুষের কি ডিভোর্স হয় না? ডিভোর্স হইলে কি একে অপরের শত্রু হয়ে যায় বলেন? কেন? বনি বোনা হয় না বিধেই তো ডিভোর্স হয়, আর তাছাড়া অন্যায় তো আমি করিনি, পরকীয়া তো তুমি করেছো, তোমার পরকীয়া এখন চাপা পড়ছে কেন জানো?
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের উপর দুর্বৃত্তদের হামলার ঘটনা ঘটেছে গেল মাসে। হামলার ঘটনায় ম্যাক্স অভি ও হিরো আলমের কথিত প্রেমিকা কন্টেন্ট ক্রিয়েটর মিথিলা সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন আলম। গত পাঁচ অক্টোবর বাড্ডা থানায় করা মামলায় ম্যাক্স অভিকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে হিরো আলমের উপর হামলার ঘটনায় যখন নেটিজেনদের সন্দেহের তীর তার স্ত্রী রিয়ামণির দিকে, ঠিক তখনই রহস্যজনক এক ফেসবুক পোস্টে জন্ম নিয়েছে নতুন গুঞ্জন। ফের হিরো আলমকে ডিভোর্স দেবেন রিয়া, এমন এক ইঙ্গিতপূর্ণ পোস্টকে ঘিরে সরগরম নেট দুনিয়া। যদিও হামলার ঘটনায় রিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি তিনি। সোমবার নিজের ফেসবুকে আলম লেখেন, রিয়ামণি নাকি আমাকে ডিভোর্স দেবে, ডিভোর্সটা দিলে একবারে সব বিষয়ে কথা বলবো। আজকে সাংবাদিক সম্মেলনের সময় পরিবর্তন করা হয়েছে। আলমের এই পোস্টের মন্তব্যের ঘরে রিয়া লেখেন, যে বউ তোমাকে মেরে ফেলার পরিকল্পনা করতে পারে সেই বউয়ের ডিভোর্সের অপেক্ষা তুমি কেন করবে? তোমার তো তালাক দেওয়ার কথা তাকে। হামলার ঘটনা জের ধরে নেটিজেনদের একাংশ মনে করছেন এ ঘটনার নেপথ্যে রয়েছেন আলমের স্ত্রী রিয়ামণি। তাদের ভাষ্য, রিয়ামণিকে রিমান্ডে নিলে সব তথ্য বের হয়ে আসবে। হিরো আলমের উপরে আক্রমণের পেছনে রিয়ামণি ও তার বয়ফ্রেন্ড জড়িত। অন্য একজন লিখেছেন, রিয়ামণি তুমি ভালো হয়ে যাও, নাটক কম করো। এর আগে গত আগস্ট মাসে রিয়া আলমের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের জেরে আলমকে ডিভোর্সের ঘোষণা দেন রিয়া।
যা রে যা রে প্রিয়া, যাবি যদি যা।